ডিসি মহোদয়ের কাছে আমার মনোনয়নপত্র জমা দিলাম। আপনারা সবাই দোয়া করবেন যাতে সঠিকভাবে আমি ওই মনোনয়ন যে স্ক্রুটনি আছে সেগুলো থেকে উত্তীর্ণ হতে পারি এবং সামনে যে দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি ভোট আছে সেখানে ধানের শীষের পক্ষে আমি মেজর জেনারেল শরীফ অবসরপ্রাপ্ত, আমি যাতে জয়লাভ করতে পারি সেই জন্য দোয়া করবেন। আমার পরিচয় আপনারা সবাই জানেন, আমি ব্যারিস্টার আমিনুল হক, তৎকালীন একমাত্র মন্ত্রী এই উত্তরবঙ্গের, তারই ছোট ভাই, এবং এর আগে আমি বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রীর সামরিক সচিব ছিলাম এবং এর আগে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে তিন বছর কাজ করার সৌভাগ্য হয়েছিল উনিশশো আটাত্তর সাল থেকে একাশি সাল পর্যন্ত। যাই হোক, আজকে তারই ফলশ্রুতি স্বরূপ মনোনয়ন পেয়েছি আমি ধানের শীষে এবং মনোনয়ন পত্র উত্তোলন করেছি এবং আজকে তার যে সমাপনী অর্থাৎ জমা দেওয়ার যেটা ই সেটা শুরু করেছি। প্রথমে আমি গোদাগাড়িতে দিয়েছি আমার জন্মস্থান, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের কাছে অর্থাৎ ইউনোর কাছে। এরপরে রিটার্নিং অফিসার যিনি ডিসি এখানকার রাজশাহীর, ওনার কাছে জমা দিয়েছি। পরবর্তীতে দি অপরাহ্নে তানোরে জমা দিব। এবং আবারও বলছি, এটা একটা উৎসবমুখর পরিবেশ এবং নির্বাচনের যে পরিবেশ সৃষ্টি হয়েছে এটাতে মানুষ এই যে সতেরো বছর তাদের নিজস্ব ভোট দিতে পারে নাই, আমরা আশা করব প্রত্যেকটা ভোটার যাতে ভোট কেন্দ্রে যায়। হ্যাঁ, ভোট কাকে দিবে, আমার ভোট আমি যাকে ইচ্ছা তাকে দিব, তবে স্বাভাবিকভাবে আমি ধানের শীষের প্রার্থী হিসাবে ভোটটা আপনাদের কাছে, বিশেষ করে নতুন যারা ভোট দিতে যাচ্ছেন তরুণরা, তারুণ্যের প্রথম ভোট যাতে ধানের শীষে হয় এটাই আমরা আশা করব। এবং এখনকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে যথেষ্ট সন্তোষজনক, এইভাবে যদি চলতে থাকে ইনশাল্লাহ আমরা এ যাবৎকালের এ যাবৎকালের সবচেয়ে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন আশা করতে পারি
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ খুবই স্বতঃস্ফূর্তভাবে আমরা কাজ করছি এবং এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা লক্ষ্য করিনি। ইনশাআল্লাহ আমরা মনে করি এই ধরনের যদি সুশৃঙ্খল পরিবেশ থাকে, আগামী দিনে রাজশাহী এক শুধু নয়, রাজশাহী ছয়টি আসন বিপুল ভোটে ধানের শীষ জয়যুক্ত হবে। বিশেষ করে আমরা রাজশাহী এক আসন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফুদ্দিনের পক্ষে আজকে যে মনোনয়ন ফর্ম দাখিল অনুষ্ঠান ছিল সেখানে আমরা সম্পন্ন করলাম, গোদাগাড়িতে সম্পন্ন করেছি। এখন তানোরে আমরা ওখানে উপজেলা নির্বাহী অফিসে আমরা দিব। তবে আমরা বিশ্বাস করি মরহুম ব্যারিস্টার আমিনুল হক বিএনপির হাত ধরে গোদাগাড়ী তানোরে যে অসংখ্য উন্নয়ন করে রেখেছেন, বর্তমানে যে তারেক রহমান যে আধুনিকায়ন, সভ্যতা এবং বিবর্তনের বার্তা নিয়ে এসেছেন, শান্তির বার্তা নিয়ে এসেছেন, ঐক্যের বার্তা নিয়ে এসেছেন, সেটাকে কাজে লাগিয়ে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফুদ্দিন ইনশাআল্লাহ রাজশাহী এক গোদাগাড়ী তানোরে পাশ করে পুনরায় যেভাবে বিএনপির আমলে উন্নয়ন ছিল সে ধারাবাহিকতা বজায় রাখবে, এটাই প্রত্যাশা করছি।
আমরা আমরা লক্ষ্য।